প্রসাদাৎ ভগবৎ প্রসাদো যস্যা প্রসাদান্ন গতিকূত ওপি ধ্যেয়ং স্তুবং স্তস্য যশস্ত্রিসন্ধ্যম।
তথা তুলসী চন্দনম। পুরাণসমূহে ও শ্রী শুকদেব কর্তৃক বলা হয়েছে যে যে রূপে শালি ধানোৎপন্ন অন্ন শ্রীহরির অতীব প্রীতিকর, তেমন তুলসী চন্দনও সেই প্রকার প্রীতিপ্রদ। তো বৈশাখ মাসে এবার যেমন শ্রী অক্ষয় তৃতীয়া বা চন্দন যাত্রা 10ই মে শুক্রবার অনুষ্ঠিত হবেন, সেই 10ই মে থেকে 21 দিন ব্যাপী চন্দন যাত্রা, জগন্নাথের এ সময় ভিন্ন ভিন্ন বেশ ইত্যাদি বহু কথা আমরা অনেকেই জানি। বৈশাখ মাসে 21 দিন চন্দন যাত্রা, জ্যৈষ্ঠ মাসে নৃসিংহ বেশ, জ্যৈষ্ঠ, তারপরে জ্যৈষ্ঠ পূর্ণিমায় স্নানযাত্রা, এরপরে অনবসর, আষাঢ়ে নেত্রোৎসব, গুন্ডিচা মার্জন, শ্রী রথযাত্রা, হেরা পঞ্চমী, গুন্ডিচা উৎসব প্রভৃতি। শ্রাবণে শ্রী মদনমোহনের ঝুলনযাত্রা, ভাদ্রে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী, কালীয় দমন উৎসব, আশ্বিনে শ্রী রামচন্দ্রের বিজয়োৎসব, কার্তিকে রাসপঞ্চক, অগ্রহায়ণের কৃষ্ণাষ্টমীতে প্রথমাষ্টমী উৎসব, শুক্লা অষ্টমী বা অরুণ ষষ্ঠী উৎসব। এই সময় জগন্নাথ দেবের শ্রীঅঙ্গে শীতবস্ত্র প্রদানোৎসব অনুষ্ঠিত হয়। পৌষী পূর্ণিমাতে শ্রীবিগ্রহের অভিষেক উৎসব, মাঘে বসন্ত পঞ্চমীতে শ্রী জগন্নাথ দেবের শ্রীঅঙ্গ থেকে শীত বস্ত্র উন্মোচন উৎসব, ফাল্গুনে দোলযাত্রা, চৈত্রে দমনক আরোপণ উৎসব। এ সমস্ত উৎসব তো নীলাচলে সর্বত্রই প্রতি বৎসরই হয়ে থাকে। কিন্তু আজ আমরা চন্দনযাত্রা বিষয়ে জানব। শ্রী পুরুষোত্তম দেব তৎসেবক বৈষ্ণব রাজ শ্রী ইন্দ্রদ্যুম্নকে বৈশাখ মাসের শুক্লপক্ষের অক্ষয় তৃতীয়া নাম্নী তিথিতে নিজ অঙ্গে সুগন্ধি চন্দন লেপনের আজ্ঞা প্রদান করেছিলেন। আজও সেই অনুসারে অক্ষয় তৃতীয়া থেকে আরম্ভ করে জ্যৈষ্ঠ মাসের শুক্ল অষ্টমী তিথি পর্যন্ত প্রত্যহ প্রতিদিন জগন্নাথ দেবের যে বিজয় বিগ্রহ রয়েছেন শ্রী মদনমোহন দেব, শ্রী মন্দির থেকে বিমানে আরোহণ করিয়ে তাকে নরেন্দ্র সরোবরের কূলে আনা হয়। শ্রী মদনমোহন দেব স্বীয় মন্ত্রী শ্রী লোকনাথ মহাদেব আদির সঙ্গে সরোবরে নৌকাবিলাস করেন। আজও ভক্তগণ নরেন্দ্র সরোবরে সেই জলবিলাস লীলায় জগন্নাথ দেবের এই চন্দন যাত্রা চলাকালীন যে লীলা, সেইগুলি প্রত্যক্ষ অনুভব করেন। শ্রী মদনমোহনের চন্দন যাত্রা অনুষ্ঠিত হয় বলে নরেন্দ্র সরোবরকে চন্দন পোখর বা চন্দন পুকুরও বলা হয়।
চৈতন্য চরিতামৃতে কবিরাজ গোস্বামীপাদ বলেছেন, এই মতো বৈষ্ণব সব নীলাচলে আইলা, দৈবে জগন্নাথের সেদিন জল লীলা। নরেন্দ্রের জলে গোবিন্দ নৌকাতে চড়িয়া, জল ক্রীড়া করে সব ভক্তগণ লইয়া। সেই কালে মহাপ্রভু ভক্তগণ সঙ্গে, নরেন্দ্রে আইলা দেখিতে জলকেলি রঙ্গে। গৌড়ীয় সম্প্রদায় সব করেন কীর্তন, প্রভুর মিলনে ওঠে প্রেমের ক্রন্দন। জলক্রীড়া বাদ্যগীত নর্তন কীর্তন, মহা কোলাহল তীরে সলিলে খেলন। গৌড়িয়া সংকীর্তনে আর রোদন মিলিয়া, মহা কোলাহল হইল ব্রহ্মাণ্ড ভরিয়া। সব ভক্ত লইয়া প্রভু নামিলেন জলে, সবে লইয়া জলক্রীড়া করেন কুতূহলে। শ্রী চৈতন্যলীলার ব্যাস শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর ও জগন্নাথ দেবের চন্দন যাত্রা লীলার তিনি বর্ণনা করেছেন। মহাপ্রভু আইলেন নরেন্দ্রের কূলে, হেনকালে রামকৃষ্ণ শ্রীযাত্রা গোবিন্দ, জলকেলি করিবারে আইলা নরেন্দ্র। হরিধ্বনি কোলাহল মৃদঙ্গ কাহাল, শঙ্খ ভেরি জয়ঢাক বাজয়ে বিশাল। সহস্র সহস্র ছত্র পতাকা চামর, চতুর্দিকে শোভা করে পরম সুন্দর। মহা মহাজয় শব্দ মহাহরিধ্বনি, ইহা বই আর কোনো শব্দ নাহি শুনি। রামকৃষ্ণ শ্রীগোবিন্দ মহাকুতূহলে, উত্তরিলা আসি সবে নরেন্দ্রের কূলে। জগন্নাথ গোষ্ঠী শ্রীচৈতন্য গোষ্ঠী সনে, মিশাইলা তারাও ভুলিলা সংকীর্তনে। দুই গোষ্ঠী এক হই কি হইল আনন্দ, কি বৈকুণ্ঠ সুখ আসি হইল মূর্তিমন্ত। চতুর্দিকে লোকের আনন্দ অন্ত নাই, সব করেন করায়েন চৈতন্য গোসাই। রামকৃষ্ণ শ্রীগোবিন্দ উঠিলা নৌকায়, চতুর্দিকে ভক্তগণ চামর ঢুলায়। রামকৃষ্ণ শ্রীগোবিন্দ নৌকায় বিজয়, দেখিয়া সন্তোষ শ্রী গৌরাঙ্গ মহাশয়। প্রভু সকল ভক্ত লই কুতূহলে, ঝাঁপ দিয়া পড়িলেন নরেন্দ্রের জলে। এই প্রকার শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর শ্রী জগন্নাথ দেবের চন্দন যাত্রার লীলাকে তিনি ব্যক্ত করেছেন তার মহান গ্রন্থে।
শ্রীমন মহাপ্রভু শ্রী চন্দন যাত্রা দিবসে শ্রী চন্দন পুষ্করিণীতে জল কেলি করে শ্রী জগন্নাথ মন্দিরে জগন্নাথ দেবকে দর্শন করবার জন্য সকল ভক্ত সঙ্গে উপস্থিত হন। তবে প্রভু জলক্রীড়া সম্পন্ন করিয়া জগন্নাথ দেখিতে চলিলা সবা লইয়া। জগন্নাথ দেখি প্রভু সর্বভক্তগণ লাগিলা করিতে সবে আনন্দে রোদন। জগন্নাথ দেখি কিবা জগন্নাথ নমস্করি, বাসায় চলিলা গোষ্ঠী সঙ্গে গৌরহরি। যে ভক্তের যেন রূপ চিত্তের বাসনা, সেই রূপ সিদ্ধ করে সবার কামনা। প্রভু পুত্র প্রায় করি সবে রাখিলেন কাছে, নিরবধি ভক্ত সব থাকে প্রভু পাছে। যতেক বৈষ্ণব গৌর দেশে নীলা চলে, একত্রে থাকিন সবে কৃষ্ণ কুতূহলে। অক্ষয় তৃতীয়া থেকে প্রত্যহ অপরাহ্নবেলায় শ্রী জগন্নাথ দেবের প্রতিনিধি শ্রী মদনমোহন দেব, শ্রী লক্ষ্মী দেবী ও সরস্বতী দেবীর সঙ্গে বিমান আরোহণে শ্রী নরেন্দ্র সরোবর তীরে গমন করেন। কিংবদন্তি এই যে 300 বৎসর পূর্বে বঙ্গাধীপ প্রতাপাদিত্য উৎকল জয়ার্থ যাত্রা যখন করেন, শ্রী জগন্নাথ দেবের প্রতিনিধি শ্রী গোবিন্দ দেবকে শ্রী পুরুষোত্তম থেকে টাকির সন্নিকটে রায়পুরে স্থাপন করেন। তদবধি চন্দনযাত্রায় শ্রী নরেন্দ্র সরোবরে শ্রী গোবিন্দ দেবের পরিবর্তে শ্রী মদনমোহনের বিজয় হয়ে থাকে। আরেকটি বিমানে শ্রী রামকৃষ্ণ এবং পাঁচটি পৃথক বিমানে শ্রী লোকনাথ, শ্রী যমেশ্বর, শ্রী কপালমোচন, শ্রী মার্কেন্ডেশ্বর, শ্রী নীলকণ্ঠেশ্বর এই পঞ্চমহাদেবের বিজয় মূর্তি বিজয় করেন। একবিংশ দিবসব্যাপী অর্থাৎ 21 দিন ব্যাপী এই যাত্রা অনুষ্ঠিত হয় এবং শ্রী জগন্নাথ দেবের শ্রী মন্দির থেকে শ্রী নরেন্দ্র সরোবর পর্যন্ত রাজপথের স্থানে স্থানে পত্রপুষ্প ফলাদি শোভিত ছায়ামণ্ডপ নির্মিত রয়েছে। শ্রী মদনমোহন বিমান আরোহণে শ্রী নরেন্দ্র সরোবরে গমনকালে সেই সকল ছায়ামণ্ডপে উপনীত হয়ে তিনি বিশ্রাম করেন, পংক্তি ভোগ গ্রহণ করেন, নৃত্য গীতাদি দর্শন শ্রবণ করেন। এরূপে ভোগ গ্রহণ করতে করতে নরেন্দ্র সরোবরের সমীপে এসে উপস্থিত হন। শ্রী নরেন্দ্রের বক্ষে একটি সুসজ্জিত নৌকায় শ্রী লক্ষ্মী সরস্বতীর সঙ্গেই শ্রী মদনমোহন আর একটি পৃথক নৌকায় মন্ত্রীস্বরূপে পঞ্চমহাদেবের সঙ্গে শ্রী রামকৃষ্ণ করেন আরোহণ। প্রথমটিতে দেবদাসীগণের নৃত্য, দ্বিতীয়টিতে নাটুয়া পিলার অর্থাৎ নৃত্যকারী বালকগণ এসে উপবেশন করেন। সরোবরের মধ্যবর্তী স্থানে যে তিনটি মন্দির আছে তার মধ্যে বৃহত্তমটির মধ্যভাগে একটি কূপ রয়েছে। সেই কূপ জলে শ্রী মদনমোহন ও শ্রী লক্ষ্মী দেবী সরস্বতী দেবীর স্নান করানো হয়। দ্বিতীয় মন্দিরে শ্রী রামকৃষ্ণ, তৃতীয়টিতে পঞ্চমহাদেব বিরাজ করেন। এখানে তাদের পুজো ভোগ হয়। সরোবরের উভয় তট ও উক্ত মন্দিরসমূহ দীপমালায় সে সময় বিভূষিত করা হয়। উৎসব সম্পন্ন হলে পূর্ববৎ 7টি বিমানে আরোহণ করে শ্রীমূর্তিগণ শ্রীমন্দিরে প্রত্যাবর্তন করেন। গন্তব্যস্থানে উপনীত হতে প্রায় সময় লাগে রাত্রি দ্বিপ্রহর, মানে মাঝরাত হয়ে যায়। একবিংশ দিবস অর্থাৎ 21 দিনই এক প্রকার গমনাগমন, একই প্রকার গমনাগমন হয়। এই সময় শ্রী মদনমোহনকে পৃথক পৃথক বেশে ভূষিত করেন সেবক। অক্ষয় তৃতীয়ার দিনে যেমন নটবর বেশ প্রসিদ্ধ, চতুর্থীতে শ্রীকৃষ্ণ জন্মবেশ, পঞ্চমীতে রাজাধিরাজ বেশ, ষষ্ঠীতে শ্রী বনবিহারী বেশ, সপ্তমীতে বৎসহরণ বেশ, অষ্টমীতে গোমতী কৃষ্ণ বেশ, নবমীতে খটদলি বেশ, দশমীতে চক্রনারায়ণ বেশ, একাদশীতে নৌকেলি বেশ, দ্বাদশীতে নটবর বেশ, ত্রয়োদশীতে শ্রী রাসমণ্ডল বেশ, চতুর্দশীতে কন্দর্প রথ বেশ, পূর্ণিমাতে অঘাসুর বধ বেশ। এই প্রকারে কৃষ্ণা প্রতিপদে রঘুনাথ বেশ, দ্বিতীয়াতে শ্রী চৈতন্য বেশ, তৃতীয়াতে শ্রী গিরিগোবর্ধন বেশ, চতুর্থীতে গিরিধারী বেশ, পঞ্চমীতে বস্ত্রহরণ বেশ, ষষ্ঠীতে চিন্তামণি কৃষ্ণ বেশ, সপ্তমীতে গজোদ্ধারণ বেশ হয়। অষ্টমীতে কোনো স্বতন্ত্র বেশ হয় না। চন্দনযাত্রার 21 দিনে ভাউড়ি অর্থাৎ নৌকাকে শ্রী বিজয় বিগ্রহগণ সহ নরেন্দ্র সরোবরে জলে ঘোরানো হয়। 21 দিনের যাত্রা শেষে দুইটি নৌকার উপরে হলুদ জল ছেটানোর একটা প্রথা সেই সময় কাল থেকে চলে আসছে। চন্দনযাত্রার আরেকটি নামান্তর হলো গন্ধানুলেপন বা গন্ধলেপন যাত্রা। তো এই হচ্ছে বিষ্ণুর 12টি মুখ্য উৎসব বা দ্বাদশ উৎসবের মধ্যে অন্যতম চন্দন যাত্রা মহামহোৎসব, যা এবার আমাদের এই 2024 সালে আমরা যা চন্দন যাত্রার যে দিন 10ই মে শুক্রবার, আমরা জগন্নাথ দেবের এই উৎসব অবশ্যই পালন করি, আপনারাও সকলে পালন করবেন। তো আজ এ পর্যন্তই। এরপর জগন্নাথ দেবের আর যত সমস্ত লীলা রয়েছে সে লীলাগুলো আমরা ধীরে ধীরে আস্বাদন করব। আজ এ পর্যন্তই। জয় জগন্নাথ, জয় শ্রী রাধে।